Sukhā, sukhā samayatā loke, atho brahmayatā sukhāti. বড়ুয়া সমাজের 350টি বড়ুয়া গ্রামের মধ্যে একটি উচ্চস্থানীয় গ্রাম, ধর্মগ্রাম, একতাবদ্ধের গ্রাম। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিবুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। একতাবদ্ধের গ্রামটা যদি তোমরা দেখতে সবে চাও, সাতকানিয়ার শিলঘাটা একটু দেখে যাও ভাই, একটু দেখে যাও। এমন একটি সেই আমাদের ধর্মগ্রাম শিলঘাটা। শিলঘাটা গ্রামের একটি নামকরা, স্বনামধন্য, উত্তম একটি সেই তিনি নাটক করেছেন, আমাদের সভাপতি, সিমির সভাপতি। মঞ্চ, এটা নাট্য মঞ্চ, এটা মানে এই নাটকের মঞ্চ, এই জীবনটাও একটা নাটক মঞ্চ। তিনি সেই বিদায় নিয়েছেন এই নাট্য মঞ্চ থেকে, সেই এইভাবেই মানুষকে চলে যেতে হবে। উপাসক উপাসিকা মণ্ডলী, আমার ভাগিনা সেই শিল মিত্র একটা সুন্দর কথা বলেছেন, স্বর, স্বরা, হ্রস্ব ই, দীর্ঘ ই, এটার আদ্য অক্ষর, সেই মানে বর্ণমালার আদ্য অক্ষরটা হচ্ছে স্বর, এরপরে স্বরা, এরপরে হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ। তাহলে স্বর দিয়ে তিনি বললেন মানে অবিদ্যা, আবার অভিধর্ম, এইভাবে। কিন্তু বুদ্ধ যেই সময় সেই বিশ্বামিত্র মুনির কাছে গৃহশিক্ষক হিসেবে পড়তেছেন, তখন তিনি যখন বললেন, "আমি গৃহশিক্ষক, তোমাকে পড়াতে এসেছি, হে সিদ্ধার্থ, আমার আঙ্গুল ধরো, আমার মুখে মুখে পড়ো, ভিতরে ভরো, প্রথম অক্ষর স্বর, স্বর, আমার কথায় অনুসর, স্বর। অ দেখিয়া বলে শিশু অনিত্য সংসার। ওমা, সরা, আ আতে আত্মপর হিত কর সার। অবু, হ্রস্ব ই, ইতে ইন্দ্রিয় পুষ্ট কভু শ্রেয় নয়। মাগো, দীর্ঘ ই, দীর্ঘ ইতে সমস্ত বিশ্ব ইতি বিঘ্নময়। বাপরে, ওনাকে আমি পড়াতে পারবো না। সিদ্ধার্থকে আমি পড়াচ্ছি, সিদ্ধার্থ সিদ্ধান্ত নিয়ে ফেলছেন তিনি কি হবেন। হে রাজা শুদ্ধোদন, শুনো দিয়া মন, এই মহাধন আপনার পুত্রধন। এ কেমন শিশু, কেমন অসাধারণ, আমি ওনাকে পড়াতে পারবো না। আমি গৃহশিক্ষক, তিনি গ্রহ নামক মানব গ্রহ শিক্ষক। আমি একদিনের বেতনও নেব না, আর জীবনে কোনোদিন আসবো না আপনার বাড়িতে শিক্ষকতা করার জন্য। ইনি আগাম শিক্ষকতা নিয়ে বসে আছেন, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক এই বুদ্ধ, তথাগত সম্যক সম্বুদ্ধ। বিশ্বজোড়া নাম আছে মোর, সবাই আমার ছাত্র। সেই নির্বাণ ধর্ম আবিষ্কারে আমি একা মাত্র। সাথে আছে ত্রিচীবর আরো ভিক্ষা পাত্র, সেই আমার ভিক্ষুপুত্র অনুত্তর পুণ্যক্ষেত্র। সুতরাং শুদ্ধ আমার মনোবাক্য, শুদ্ধ আমার গাত্র, বিশ্বজোড়া নাম আছে মোর, সবাই আমার ছাত্র। এইভাবে বুদ্ধ আসলে শীলমিত্র ভান্তের স্বর শব্দের সেই মানে এই ডেফিনেশন এইভাবেই সুন্দর করে বলেছেন। তো যা হোক, এখানে